গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। আর আমি তো বেশ ভালোই আছি, আর মাও ভালো আছে। এই দেখো মা এখানে শুয়ে আছে সকালবেলা চাটা খেয়ে, আর আমি মায়ের কাছে বসে আছি। এখন মোটামুটি হবে 10:45, 11টা হবে, জানো তো, আমি ঠিক ঘড়ি না দেখেই বলছি আর কি। যাই হোক, Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না। তো চলো বন্ধুরা, এই দেখো শাক টাক নিয়ে বসে গেছি। সেই যে কালকে তোমাদের দাদাভাই আমি শাকগুলো বেছেছিলাম, সেই শাকগুলো পাট শাক। তো এইগুলো এখন কেটে কুটে নিয়ে জোগাড় করি, মা তারপরে উঠে রান্না করবে। তারপরে ওই যে পাতকোয়ার জল শেষ হয়ে গেছে, সেই জন্য মানে পাতকোয়ার জল ভরার জন্য গাড়িওয়ালাকে ফোন করেছিলাম অনেকক্ষণ আগে, সেই ঘুম থেকে উঠে এখনই আসলো। এই যে এখন ট্যাঙ্কিতে জল ভরাচ্ছে, এইখানে আমরা ভরে রাখি এখান থেকে, তারপরে মোটর চালিয়ে ওপরে ট্যাঙ্কি ভরা হয়। তো ট্যাঙ্কিটা ভীষণ নোংরা, তো ভাবছি এই জলটা শেষ হলো ট্যাঙ্কিটা পরিষ্কার করব। আর ওই যে পাট শাক বললাম জোগাড় করি, তো আমি পাট শাক কাটছি আর মা উঠে রান্না করার জন্য জোগাড় করছে, ওই জল টল ভরছে হাঁড়ি।
রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে, আমি জোগাড় করে করে দিলাম। ওই যে শাকগুলো কেটে মা ধুয়ে ওই যে ভাজা করে ফেলেছে, ভাতও হয়ে গেছে। আর এখানে পটলের আলু কাটা আছে, পটল ভাজছে। আর আমি এই যে পুঁটি মাছগুলো বেছে নিয়েছি, এখন ধুইনি, দেখো ধোবো বলে জল ভরছি। আর এই যে পটলে বড়ি দিয়ে পটল হবে, এখানকার বড়িগুলো দেখো গুঁড়ো গুঁড়ো বড়ি, একদম ভালোই নয়। আর এই যে পটল ভাজা হচ্ছে, পটল ভাজা হচ্ছে, কড়াটা পুরো এ হয়ে গেছে। এই দেখো শাক ভাজা। আর এটা মনে হয় এটা হেমকে কালকে দুটো কটা অল্প কটা ভাত করে আছে। আর এইটা হলো সেই ইয়ে শাকটা, কি বলে ওটা, ফুলকি শাকটা সেদ্ধ করে রাখা আছে আলু দিয়ে মাখার জন্যে। কালকে যে মশলাগুলো কিনে এনেছিলাম ওইগুলো ডিপে ডিপে ঢেলে রেখেছি। পোস্ত পোস্ত কিনে এনেছি, গুঁড়ো গরম মশলা, আর ওইটুকু হয়েছে দেখো 50 টাকার পোস্ত কইটুকু হয়েছে। গোলমরিচ, এলাচ, এই যে সব এখানে সব ঢেলে নিয়েছি। আর এতে পোস্তটা আছে। আর এই যে পাকোড়া সিম, ওইগুলো এগুলো তো বড় ডাব্বাতে ঢুকতে রাখবো। এই ডাব্বাতে ভরে রেখে দেবো। মাছ ভাজছি, পুঁটি মাছগুলো আমি ভাজছি, মা ভাজলে পুরো ঘেঁটে ঘন্ট করে ফেলবে, ওই জন্য একটা একটা করে ভাজছি। পুঁটি মাছের চচ্চড়ি হবে আজকে, পেঁয়াজ দিয়ে ঝাল করবো।
দেখো এখানে ভেজেছি পুরো একদম গোটা গোটা, আর মা ভাজলে ঘুঁটে ফেলবে। রান্না হয়ে গেছে, খালি এই পুঁটি মাছের চচ্চড়িটা হচ্ছে, দেখো ফুটছে এখন। আর এই চিমনিটা চলে বলে না রান্নাঘরে কথা বলতে গেলে শাঁ শাঁ করে আওয়াজ হয়, কথা শোনার অসুবিধা হয়, আমি বুঝতে পারি। কিন্তু চিমনিটা যদি বন্ধ করে কথা বলি না, মাছের যে গন্ধটা পুরো রান্নাঘর ভর্তি হয়ে যাবে। এই যে পটল আর আলু একটু মাখা মাখা করেছি ডালের বড়ি দিয়ে, মাখা মাখা মতো করেছি, ঝোল আছে একটু হালকা, কেন ডাল করিনি তো তার জন্য। আর এই যে পাট শাক ভাজাটা দেখিয়েছিলাম তখন, আর কাঁটা কুলপি শাকটা ওটাও আলু দিয়ে মাখা হবে। তো দুপুরের মেনু হচ্ছে আজকে ওই যে পটল আলুর তরকারি, ডালের বড়ি দিয়ে মাছের ঝাল আর পাট শাক ভাজা, আর ওইটা মাখা হবে কুলপি শাকটা। তো এই হলো 4 পদের মেনু আজকে। আর মা এসে এই দেখো হাওয়াতে শুয়ে পড়েছে, এই গেটের পর্দাগুলো সাইড সাইড করে দেয় না বিচখানে। এই ঘরে কে লাইটটা জ্বেলে রেখেছে, খালি বারবার এরা লাইট জ্বেলেই যাচ্ছে। আর মঙ্গল সকালে উঠেছে তো ওই জন্য এখন ঘুমাচ্ছে। সকালে 11 উঠেছে, ওরা স্কুলে যাবে বলে উঠেছিল, আর সকালে বৃষ্টি পড়ছিল, আর এই স্কুলে যেতে পারে না, ভিজে ভিজে কী করে যাবে, ব্যাগটা ভিজে যাবে তো। আর তোরা যে বললি ব্যাগটা ওয়াটার প্রুফ, তাহলে ভিজবে কেন, চলে গেলি নি মাথায় ফিনি কাগজ দিয়ে? কেন গেলি নি
আমরা গেছি কিন্তু।
মাথায় ফিনি কাগজ দিয়ে? আমার ফোনের ক্যামেরাটা হেভি লাগছে তো, বেশ ভালো ক্যামেরা দেখাচ্ছে, সেই জন্য মঙ্গল এখন ঘুমে পড়েছে। ও এমনিতেই সকালে উঠলে ঘুমায়, স্কুল থেকে এসেই শুয়ে পড়ে, ভাত টাত খায় না, ভাতও খাবে না, স্কুল থেকে এসে শুয়ে পড়ে। আর আজকে সকালে উঠেছে, একটু এদিক ওদিক করে ঘুরলো, তারপরে এখানে আমাদের সামনে একটা সিঙ্গারার দোকান খুলেছে, দোকানটা তোমাদেরকে একদিন দেখাবো ওখানেও। এমনি দোকান বলতে এই তাঁবু মতো করে দিয়ে বিক্রি করছে সিঙ্গারা, কচুরি, মোমো, সেই সব চাউমিন। তো সিঙ্গারা কিনে এসে মুড়ি দিয়ে মেখে খেলো সকালবেলা, খেয়ে একটু বকার বকার করলো।
ঠিক আছে তো?
হ্যাঁ কি দেখি একটু দেখি,
গোপালে খাই না।
গোপালকে খাওয়াবি চলো। এই গোপালকে দুধ খাওয়াইনি নাকি? এই দুধ, এই তো দুধটা দেখতে হয়নি নাকি চোখে? যেটা থাকে সেটাই আছে। টেবিলে তো কেউ ভাত খায় না, টেবিলটা আমি তাছাড়া প্রতিদিন সকালবেলা মুছি, আর টেবিলে কেউ সেরকম ভাতও খায় না, মাঝে মাঝে আমি খাই, সাথে সাথে মুছে দিই, ওই জন্য টেবিলটা অতটা ইউজ হয় না, যে সংড়ি টংড়ি হয় না। আর মাঝে মাঝে ভাতটা মা হয়তো কেউ হয়তো খেলুনি, তখন মা হয়তো টেবিলের ওপরে রাখে, তাছাড়া কেউ খায় না, সব নিচেতে বসেই খায়। চলো আমি আবার পরে আসছি। আমি এখন ধোবো হচ্ছে গা ধোবো ভাবছি, মেঘলা করেছে, চুল ভিজলে শুকোবে কি কি জানি, চানি করে নি নাহলে দেখি, গরম লাগছে ভীষণ।
আর কালকে যে মাছের বাজারে গেছিলাম, ওই দেখো কাপড়টা নিচে পড়ে আছে কেন, ওই যে বলিলুম কালকে রাতে বৃষ্টি হচ্ছিলো, সকালেও বৃষ্টি হচ্ছিলো, আর ধোয়া হয়নি। ভাবছি এখন এবার ধুয়ে শুকাবো। করেছি করে তারপরে কাপড়টা বাইরে শুকো দিয়ে এলাম, দিয়ে এসে একটা সুন্দর খাবার নিয়ে বসে গেছি। দুপুরবেলার মেনু দেখা তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিয়ে দেখো, ভাত, চুনো মাছের ঝাল, পুঁটি মাছের, আর পাট শাক ভাজা, আর ওই কুলপি শাকটা মাখাই দেখো মা মেখেছে আলু দিয়ে, আর এই যে পটল আলু বড়ির তরকারি, আর এই কেটে নিয়েছি আম। আম হলে তো ভাত একদম উঠবে। আর তোমাদের দাদা ভাই টিফিন হতা প্যাক করেছি, আমি এই যে চান করেছি, খেয়ে শাড়ি টাড়ি পরে যাবো। টিফিন প্যাক করেছি, তো কি হয়েছে, ওর কথাটা ভুল হয়েছে নাকি? প্যাকিং টিফিনটা ভরে নিয়েছি খাবার। ও এখন কটা বাজে দেখলি তখন? 1টা 20। তো মোটামুটি এখন এতক্ষণে 1:30 বেজে গেছে, কেননা আমি এগুলো সব রেডি করছিলাম, বেজে গেছে। দিয়ে এখন খাচ্ছি 1:30টার সময়, দিয়ে যেতে যেতে 2:30 মনে হচ্ছে বেজে যাবে। খাবো, শাড়ি পরবো আর পরবো, 2:30 বেজে যাবে। খাবারটা নিয়ে যাবো, খেয়ে নেবে, তাহলে ও যাবে 4টে 4:30টার সময় মার্কেটে, ততক্ষণ ওর খাওয়া হয়ে যাবে ওখানে, ওই জন্য নিয়ে যাচ্ছি।
ছেঁড়া জুতো পরে চলে যাচ্ছি।
এই যে খেয়ে এই যে শাড়ি ফাড়ি পরে বেরিয়ে পড়েছি, আর এই যে ব্যাগে ভাতটা নিয়ে নিয়েছি। এই দেখো এখন আর করুণা নেই, মাস্ক পরছে, স্টাইল।
স্টাইল। তো মাংস ওখানে থাকে বাইরে কাজে লাগে।
তো মাস্কটা করুণের জন্যই উঠেছিল।
হ্যাঁ, ডাক্তারের তাহলে ইউজ করে কেন? ওদের করানো হয়ে গেছে মনে হয়।
ডাক্তারখানার ব্যাপার আলাদা।
হ্যাঁ ডাক্তার
চলো যাই, এই যে ব্যাটারি করে যাবো, ওই যে বিশাল মেডিকেলে ছেড়ে দেবে দি, ওখান থেকে ব্যাটারি করে যাবো। বাইরে আলো,
মানে গাড়ি।
রোদ বেরোয় না, মানে মেঘলার ভাবটাই মানে কিরকম একটা রোদের মতো লাগছে।
দীপ এসে বিশাল মেডিকেলে ছেড়ে দিয়ে গেল, আর মঙ্গল আর আমি ব্যাটারিয়াতে বসে পড়েছি। তোমাদের দাদা ভাইয়ের কাছে অফিসে যেতে আধা ঘন্টার মতো লাগবে, চলো যাই। আর ভাতগুলো নিয়ে নিয়েছি, বেচারা খাবে দুপুরবেলা। আর বন্ধুরা আমি চেষ্টা করি যে আমার ভিডিওতে যে আওয়াজগুলো হয় না, ওই যে ঘরে থাকি পাখা চলে, চিমনি চলে, আর ওইগুলো বন্ধ করতে তো ভুলে যাই, সেই জন্য আওয়াজ হয় জানো তো, একটু অ্যাডজাস্ট করে নিও।
গাড়ি থেকে নেমে পড়েছি, ওই দেখো মঙ্গল আগে আগে যাচ্ছে ব্যাগ নিয়ে, আর আমি আছি পেছনে। গাড়ি থেকে নেমে সামনেই 2 মিনিটের, ওই যে পোস্টারটার কাছে ওই বাড়িটা, ওই দিকের গেট দিয়ে ঢুকতে হবে, এইদিকে গেটটা নয়, ওই দিক দিয়ে। আমরা এসেছি অনেকক্ষণ, মঙ্গল এই দেখো এখানে শুয়ে পড়েছে, দেখো ভাত খেয়ে এসেছে না, ঘুম ধরেছে। তো মঙ্গলকে বলেছি যাসনি, আমি একাই চলে যাচ্ছি, ও বলে না আমি যাবো। তো এসেছে, বসে বসে আর পারেনি, দিয়ে লাস্টে শুয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাই দেখো ভাত খেয়ে ওই যে থালাটা টিফিনটা ওখানে রাখা আছে, তবে হ্যাঁ অর্ধেকটা খেয়েছে, অর্ধেক খেতে পারেনি, ভাত সবজি সবটাই আছে। তো আর তোমাদের দাদাও এখানে ঘুমাচ্ছে, আমি খালি বসে আছি, বসে বসে ইউটিউবে ভিডিও দেখছি। আর সবাই কাজ দিয়ে গেছে, একজনের বাকি আছে, তার জন্য এখনও যায়নি। এখন মোটামুটি 3:45 বাজে, আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন 2:15, আস্তে আস্তে মোটামুটি 2:45 বেজে গেছিলো। চলো ঘুমাচ্ছে, কথা বলছি, উঠে পড়েছে। এই দেখো কাজ এতে আছে, ওইখানে আছে। ব্যাগটা কোথায় গেল? ব্যাগটা কোথায়? এগুলো দেখতে পাচ্ছি না, দাঁড়াও। এই দেখো তোমাদের দাদাও ঘুমাচ্ছে হা করে। আর ওই দেখো পাখা চলছে। তো তোমাদেরকে বলি যে আমাদের অফিস, আমাদের অফিস, তোমাদের দাদা যায়। তো অফিস বলতে সেরকম কোনো হাইফাই ব্যাপার না, এখানে মোটামুটি শুধু কাজ চলার মতো ছোট্ট মতো একটা ঘর ভাড়া নিয়ে তো এখানেই কাজটা দেওয়া হয়। তো কি বলবো, ওখানে বিক্রি টিক্রি হয় না যে দোকান বলবো, কাজ দেয়া নেয়া এসবই হয়, সেই জন্যে অফিসই বলি। তো সেরকম হাইফাই নয়। চলো, আর সেরকমভাবে এখন গুছাইনি, সেরকম বেশি দিন তো করা হয় না, তো সেই জন্যে অফিসটা সেরকমভাবে কোনো যে একটা বসার জন্য জায়গা যা মানে যেরকম থাকে অফিসে একটা, ওইসব করা হয় না। তোমাদের দাদা কাজ নিয়ে যাবে, তো একজন বাকি আছে, আসুক তারপরে। লাইট দেখো মোবাইল কা না, বলতে বলতে ওই দেখো একজন নিয়ে চলে এসেছে।
তো বন্ধুরা এই হলো আমাদের কাজ, এই জুয়েলারির কাজ আমরা করি। তো তোমাদের মনে আর কোনো প্রশ্ন নেই? তোমরা যদি আমাকে কমেন্ট করে সব জিজ্ঞাসা করো বন্ধুরা যে তুমি জয়পুরে থেকে কি কাজ করো, তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, অনেকবার দেখিয়েছি, আর তোমাদের মনে কোনো প্রশ্ন আশা করি নেই। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে, অনেকটা বড় হয়ে গেছে, 12-13 মিনিটের হয়ে গেছে, সেই জন্য আর বেশি বড় করবো না। চলো 6টার মতো বাজে, তো তোমাদের দাদাভাই কাজগুলো নিয়ে চলে যাক, ঘুরে আসলে একসাথে বাড়ি চলে যাবো। সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো।